নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বেস্ট টপিক, যেটা হচ্ছে obc case নিয়ে। হ্যাঁ বন্ধুরা, obc কেসের আপডেট কী পর্যায়ে আসলো সেটাই তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই Priya Job updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আগামী সপ্তাহে তোমাদের নেক্সট হিয়ারিং ডেট রাখা হয়েছে। বিগত সপ্তাহে যে কেসের হিয়ারিং ছিল কালকে, সেটা কিন্তু তোমাদের কেসটা তেমন কোনো সুবিধা হয়নি, অর্থাৎ যেইটুকু নিয়ে কথা বলা হয়েছিল সেখানে তোমাদের কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ পরবর্তী হিয়ারিংয়ের ডেট নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল, যার জন্য কিন্তু পরবর্তী একটা নতুন একটা ডেট ঘোষণা করা হয়েছে। এখন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখলে দেখতে পেয়ে যাবে আগামী সপ্তাহে তোমাদের রয়েছে নেক্সট হিয়ারিং ডেট। তো মনে হয় না যে এবছর তোমাদের কেসটা মিটবে। আমরা ভেবেছিলাম যে নতুন বিচারপতি যুক্ত হলে, অর্থাৎ নিজ চেয়ারে বা নিজ আসনে বসলে হয়তো আমাদের সুবিধা হতো, কিন্তু দেখছি যেমনটার তেমনই, কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে আসছে না। তো আমরা আশা করব পরে যে হিয়ারিংগুলো রয়েছে সেখানে তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ।